অনির্দিষ্ট নায়িকা,সুনীল গঙ্গোপাধ্যায়। ফিরে যাব শীত শেষে অবিশ্বাসী মরালের মতো, অন্ধকার শুভ্র হলে ফিরে যাব। হে সখী নিরালা, উরসে চন্দন গন্ধ, বিন্দু বিন্দু রক্ত, ইতস্তত তোমার শিশির স্বাদ মুখ আর দৃষ্টিপাতমালা ফেলে আমি চলে যাব নির্বাসনে। হে সখী নিরালা, যৌবন আশ্রিত বুঝি দীর্ঘ ঋজুরাত্রির শরীরে, দিনের আলোয় তুমি ভীরু প্রাণ পতঙ্গের মতো আমাকে ডেকেছ তাই স্রোতস্বিনী তমসার তীরে। অসহিষ্ণু বাসনায় নিজেকে ঢেকেছ অবিরত, দিনের আলোয় তুমি মৃত্যুমুখী পতঙ্গের মতো। করুণ শয্যায় লগ্ন ঘন নীল তোমার বসন, সমুদ্র আকাশ কিংবা শৈশব স্মৃতির মতো নীল। তুলে নাও নত মুখে, লজ্জা ঢাকো বিচ্ছেদের ক্ষণ, বিষাদের নীল শিখা চক্ষে জ্বলো, তারও সঙ্গে মিল। ফিরে যাব সব ফেলে দুঃখে সুখে। হে সখী নিরালা, শরীরে স্পর্শের শ্বাস মুছে নেবে, দিবসের চোখ জনারণ্য উপহার দেবে শুধু অতৃপ্তির জ্বালা। আবার উষসী এলে ফিরে পাবো বিচ্ছেদের শোক, চতুর্দিকে রবে শুধু দিবসের শত তীক্ষ্ণ চোখ।